মার্কিন যুক্তরাষ্ট্রে অভিবাসীদের নিয়ন্ত্রণে কঠোরতা, এই মন্ত্রে পরিচালিত যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট এখন নিজেই পরিণত হচ্ছে আইনের ভয়ঙ্কর প্রতীক হিসেবে। অ্যাসোসিয়েটেড প্রেসের এক অনুসন্ধানে উঠে এসেছে, দুই হাজার বিশ সাল থেকে অন্তত দুই ডজন আইসিই কর্মকর্তা ও কন্ট্রাক্টর বিভিন্ন অপরাধে অভিযুক্ত হয়েছেন বলে জানা গেছে, যাদের মধ্যে রয়েছে যৌন নির্যাতন, শারীরিক সহিংসতা, দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার। এদের একজন কর্মকর্তা বহু বছর ধরে নিজের প্রেমিকাকে মারধর করেও পার পেয়ে যান। অন্যজন স্বীকার করেছেন, তিনি হেফাজতে থাকা এক নারী অভিবাসীকে একাধিকবার যৌন নির্যাতন করেছেন। আরেকজন অভিযুক্ত হয়েছেন টাকা নিয়ে অবৈধভাবে ডিটেইন অর্ডার বাতিল করার জন্য। এই ঘটনাগুলো শুধু বিচ্ছিন্ন নয়, এগুলো একসাথে মিলে গড়ে তুলছে একটি অপব্যবহারের সংস্কৃতি, যেখানে ক্ষমতা মানেই পার পেয়ে যাওয়া। এদিকে গত বছর আইসিইকে নতুন করে পঁচাত্তর বিলিয়ন ডলার বরাদ্দ দেয় মার্কিন কংগ্রেস, আর সেই টাকায় সংস্থাটি এক বছরে বাইশ হাজার কর্মী নিয়োগ দিয়েছে, যা আগের তুলনায় দ্বিগুণ। কিন্তু এই দ্রুত সম্প্রসারণের সঙ্গে বেড়েছে অভিযোগও। বিশেষজ্ঞরা বলছেন, নতুন নিয়োগের গতি এত দ্রুত যে অনেকের পেছনের ইতিহাস যাচাই করা হয়নি, ফলে সংস্থার মধ্যে ঢুকে পড়েছে সহিংস ও অসৎ কর্মী। সাবেক U S border commissioner Gil Kerlikowske বলেছেন, যখন ভুল মানুষকে নিয়োগ দেওয়া হয় তখন এর মূল্য একদিন গোটা সমাজকে দিতে হয়। এপি এর তথ্য অনুযায়ী দুই হাজার বিশ সালের পর থেকে সতেরো জন দোষী সাব্যস্ত হয়েছেন আর ছয় জনের বিচার চলছে। এপির খবরে আরও বলা হয়েছে, স্যামুয়েল সেকশন নামের সিনসিনাটির এক সহকারী ফিল্ড সুপারভাইজার, যিনি নিজের প্রেমিকাকে বছরের পর বছর ধরে নির্যাতন করে পাঁজর ও নাক ভেঙেছেন, এখন তিনি দোষী হয়ে কারাগারে। মিনেসোটার আরেক কর্মকর্তা আলেকজান্ডার ব্যাক একজন সতেরো বছর বয়সী মেয়ে বলে মনে করা ব্যক্তির সঙ্গে দেখা করতে গিয়ে একটি পুলিশ স্টিং অপারেশনে ধরা পড়েন। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি অপ্রাপ্তবয়স্ক প্রলুব্ধকরণ প্রচেষ্টা। এছাড়া ফ্লোরিডার অফিসার স্কট ডাইজার্থ নিজের সন্তানদের সঙ্গে মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর সময় পুলিশের হাতে গ্রেফতার হন। এরকম বহু ঘটনার প্রমাণ পেয়েছে মার্কিন সংবাদ মাধ্যম অ্যাসোসিয়েট প্রেস এপি। খবরে বলা হয়, টেক্সাস ও লুইজিয়ানায় বন্দি শিবিরের মধ্যে আইসিই কর্মকর্তাদের দ্বারা বন্দীদের ওপর যৌন নির্যাতন ও মারধরের একাধিক ঘটনা প্রমাণিত হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্প প্রশাসনের অধীনে আইসিই কর্মকর্তারা নিজেদের অ্যাবসলিউট ইমিউনিটির অধিকারী মনে করছেন, অর্থাৎ দায়মুক্তি। একজন ফেডারেল বিচারক মন্তব্য করেন, আইসিই এর ভেতরে এখন এক ধরনের আইনবিহীন সংস্কৃতি তৈরি হচ্ছে। অন্যদিকে ডিএইচএস মুখপাত্র ট্রিশা ম্যাকলাফলিন দাবি করেছেন, এগুলো বিচ্ছিন্ন ঘটনা, আইসিই পেশাদারিত্ব বজায় রাখছে এবং প্রতিটি অভিযোগ গুরুত্ব সহকারে তদন্ত করা হচ্ছে।